বাজারে কিন্তু আজকে খোলা ডালের দাম কমছে এবং খোলা ডালের দাম বাড়ছে। তো কেজি প্রতি কত টাকা কমছে, কেজি প্রতি কত টাকা বাড়ছে, আমরা কিনতেছি আজকে বাজারে কত টাকা করে এবং বিক্রি করতেছি কত টাকা করে, সম্পূর্ণ আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো বড় মুসুরির ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে যে ডালটা নাড়তেছি এটা কিন্তু বড় মুসুরির ডাল, আর এটা কিন্তু ইন্ডিয়ান ডাল। আর কোম্পানি কিন্তু আপনার হলো সিটি গ্রুপের তীর কোম্পানির মুসুরির ডাল এটা। আর এই ডালটা কিন্তু বাজারের ভিতরে সবচেয়ে বেশি ভালো, তাড়াতাড়ি গলে, কাস্টমার কোনো কমপ্লেন নাই, কারণ এই ডাল কিন্তু সহজে গলতে চায় না অন্য কোম্পানির ডালটা। কিন্তু এটা তীর কোম্পানির যে ডালটা আছে এটা কিন্তু আমাদের কিনেও বেশি বস্তায়, আর 30-40 টাকা বেশি কিনা পরে কিন্তু এই ডালটা সহজেই গলে যায়, কাস্টমারের কোনো কমপ্লেন নেই। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই ডালটা কিনা পড়তেছে আপনার 2200 টাকা বস্তা কিনা পড়তেছে, এক বস্তায় 25 কেজি থাকে। আমাদের কিন্তু কিনা পড়তেছে আপনার হলো 89 টাকা 79 পয়সা মতন আমাদের কিনা পড়তেছে। আমরা কিন্তু খুচরা বিক্রি হচ্ছে 100 টাকা কেজি করে, আর আমরা পাইকারি বিক্রি হতেছিল আপনার 95 টাকা কেজি করে বিক্রি হচ্ছে। কেউ 5 কেজি 10 কেজি নিলে একসাথে, সেক্ষেত্রে আমরা 95 টাকা কেজি করে বিক্রি হচ্ছে। এরপর আমরা কথা বলবো আপনার ছোটো মুসুরি ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে যে ডালটা নাড়তেছি এটা কিন্তু আপনার দেশি ছোটো মুসুরি ডাল, ক্যাঙ্গারি মুসুরি ডাল এটা। এই ডালটা কিন্তু আজ দাম কিন্তু এটা কিন্তু দাম কিন্তু বাড়ছে, আর বড় মুসুরি ডাল দাম কিন্তু কমছে। তো আজকের বাজারে কিন্তু এই ডালটা কিন্তু আমাদের কিনা পড়তেছে হলো আপনার হলো 4590 টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তায় কিন্তু 30 কেজি থাকে। আমাদের কিন্তু 155 টাকা, 155 টাকা 79 পয়সার মতন আমাদের কিনা পড়ে, 155 টাকা 79 পয়সার মতন কিনা পড়ে। আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি 165 টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ 1 কেজি 2 কেজি নিলে 165 টাকা কেজি করে বিক্রি করতেছি, আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 160 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এই ছোটো মুসুরি ডাল দাম কিন্তু বাড়ছে, অনেক বাড়ছে। আগে কিন্তু 130 টাকা 135 টাকা বিক্রি করতাম, এখন কিন্তু আজকের বাজারে বিক্রি করতেছে 165 টাকা কেজি করে বিক্রি করতে হইতেছে ছোটো মুসুরি ডালটা। এটার দাম কিন্তু বাজারে অনেক বাড়ছে। তো এখন আমরা কথা বলবো অ্যাঙ্কার ডাল নিয়ে। তো আমার দোকানে কিন্তু আমি সবসময় নাবিল মার্কা যে অ্যাঙ্কার ডাল আছে সেটা বিক্রি করে থাকি। এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। আর এই অ্যাঙ্কার ডালটা কিন্তু খুবই ভালো, তাড়াতাড়ি করে, কাস্টমার কোনো কমপ্লেন নাই। অ্যাঙ্কার ডালটা খুবই ভালো, আর ভাঙা কম থাকে, আবিজাবি মিশাই না কম থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই অ্যাঙ্কার ডালটা কিনা পড়তেছে 1220 টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। আমাদের কিন্তু 49 টাকা 79 পয়সা মতন কিনা পড়ে। আমরা কিন্তু 55 টাকা কেজি করে বিক্রি হতেছি খুচরা। কেউ 1 কেজি 2 কেজি নিলে 55 টাকা কেজি করে বিক্রি হতেছে, আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে 53 টাকা কেজি করে বিক্রি হতেছি। এরপর আমরা কথা বলবো আপনার মুগ ডাল নিয়ে। তো আজকের বাজারে কিন্তু আমরা মুগ ডাল কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি হতেছি সেই বিষয়ে বলবো। তো দেখতে পারতেছেন এটা কিন্তু ইন্ডিয়ান মুগ ডাল, এটা হলো আপনার মম পালিশ, যেটা বলে আর কি মম পালিশ ডাল, মুগ ডাল। এটা কিন্তু দেশি মুগ না, আমাদের এটা সোনামুখী মুগ না, এটা ইন্ডিয়ান মুগ, বড় মুগ ডাল। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই মুগ ডালটা কিনা পড়তেছে আপনার হলো 3690 টাকা বস্তা কিনা পড়তেছে।
3690 টাকা বস্তা কিনা পড়তেছে আমাদের। তো এক বস্তা কিন্তু 30 কেজি থাকে, তো 30 কেজি থাকে আমাদের কিন্তু 125 টাকা 80 পয়সা মতন কিনা পড়ে। তো আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি 135 টাকা, 140 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে আমরা 130 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এই মুগ ডালটা কিন্তু খুবই ভালো, আর হলো আপনার এই মুগ ডালে কোনো কমপ্লেন নাই। তো এই হলো আজকের বাজারে ডালের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, ভালো থাকবেন।